হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি উচ্ছে দিয়ে musur dal রান্না করে দেখাবো। এই অতিরিক্ত গরমে তেল মশলা না খেয়ে একবার আমার মতো করে উচ্ছে ডাল বানিয়ে দেখবেন, খেতে দুর্দান্ত লাগবে। আর অনেক বন্ধু আছেন পুরো ভিডিওটি দেখেন না, প্লিজ বন্ধুরা অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন আর একটা লাইক দেবেন। আপনাদের একটা লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। আর এখানে নিয়েছি আমি উচ্ছে আর এক বাটি musur dal নিয়েছি। আর এখানে উচ্ছেটা একদম পাতলা করে কেটে নিয়েছি। প্রথমে ডালটা আমি তিন থেকে চারবার জল পাল্টিয়ে ভালো করে ধুয়ে নেব। এখানে ডালটা আমি প্রেশার কুকারে দিয়ে সেদ্ধ করে নেব। আপনারা চাইলে এখানে হাঁড়ি কিংবা কড়াইতে করে ডালটা সেদ্ধ করে নিতে পারেন। এখানে প্রেশার কুকারে ডাল সেদ্ধ করে নিলে সময়টাও কম লাগবে এবং প্রেশার কুকারে ডাল খেতে বেশি ভালো লাগে। ডাল দেবার পর এখানে আমি দুটো চেরা কাঁচা লঙ্কা দিলাম, চার পাঁচ কোয়া রসুন কুচি দিলাম, চা চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো দিলাম। এভাবে সামান্য জিরের গুঁড়ো দিয়ে দেখবেন ডাল খেতে খুব ভালো লাগবে। তারপর যে বাটিতে করে আমি ডাল নিয়েছিলাম সেই বাটি দু বাটি জল দিলাম, কয়েক ফোঁটা তেল দিয়ে এখানে আমি দুটো সিটি দিয়ে ডালটা সেদ্ধ করে নেব। এভাবে প্রেশার কুকারে তেল দিয়ে দেখবেন অনেক সময় সিটি দেওয়ার সময় বেরিয়ে যায়, কিন্তু তেল দিলে বেরিয়ে যাবে না। তারপর করলাতে আমি হাফ চামচ হলুদ আর এক চামচ লবণ দিয়ে আমি ভালো করে মাখিয়ে রাখবো, তাহলে করলা থেকে অনেকটা জল ছেড়ে করলার তেতো ভাবটা কেটে যাবে। দেখুন এখানে আমি দুটো সিটি দিয়ে আমি ডালটা সেদ্ধ করে নিয়েছি। এখানে আমি দুটো সিটি দিয়েছি আর ডালের কোয়ালিটি অনুযায়ী এখানে আপনার সিটির পরিমাণটা কম কিংবা বেশি লাগতে পারে। আর ডাল সেদ্ধ হবার পর প্রেশার কুকার পুরোপুরি ঠান্ডা হবার পর এখানে আমি ঢাকনাটা খুলেছি। এখানে ডালটা চামচ দিয়ে ভালো করে ম্যাশ করে নেবার পর গরম জল দিলাম। আজকে এই ডাল রান্না করতে গিয়ে আমার অনেকটাই গরম জল গায়ে পড়ে গিয়েছিল। তাড়াহুড়ো করে রান্না করতে গিয়ে এইরকম আমার মতো আমার মনে হয় অনেক মেয়েদেরই হয়ে থাকে। দেখুন এখানে ডালটা আমি খুব পাতলা করব না, একটু ঘন করে রাখবো। আপনারা পাতলা খেতে চাইলে এখানে জলটা বেশি করে দিতে পারেন। দেখুন এখানে আমি পনেরো মিনিট করলাতে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। দেখুন করলা থেকে কতটা জল ছাড়ছে। এরপর হাত দিয়ে এইভাবে চেপে জলটা বের করে দেব। এইভাবে লবণ আর হলুদ মাখিয়ে রাখলে করলার তেতো ভাবটা অনেকটাই কমে যায়।
দেখুন কতটা জল বের হয়েছে। এরপর রান্নার জন্য কড়াইতে তেল দিলাম। তেলটা প্রথমে ভালো করে গরম করে নিয়েছি। প্রথমে করলা ভেজে নেব। এখানে আমি করলাতে হলুদ এবং লবণ মাখিয়ে রাখবার জন্য এখানে আমি আলাদা করে হলুদ এবং লবণ দিচ্ছি না। আর ডালে হলুদটা একটু কম দিলেই মনে হয় আমার খেতে বেশি ভালো লাগে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো হিটে রেখে এখানে আমি মিনিট পাঁচ ছয়েক ঢাকা দিয়ে রাখবো, তাহলে এখানে করলা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। আর যেহেতু করলা একদম পাতলা করে কেটেছি তাই খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর দেখুন বন্ধুরা, এখানে করলা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এখানে করলা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। আর করলা যখন দেখবেন এইভাবে সেদ্ধ হয়ে গেছে, ঠিক সেই সময় আর কিছুক্ষণ নাড়াচাড়া করে ভাজা করে নেব। আর এখানে পুরোপুরি লাল করে ভাজবো না, তাহলে ডালের কালারটা দেখতে ভালো লাগবে না। ঠিক এরকম ভেজে আমি করলাকে ভালো করে উঠিয়ে নেবার পর এখানে কড়াইটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব ডালটা ফোড়ন দেবার জন্য। এরপর ডাল ফোড়ন দেবার জন্য কড়াইতে তেল দিলাম। ফোড়নে এক চামচ রাঁধুনি দিলাম। তেতো ডাল রান্না করবার সময় এভাবে রাঁধুনি দেবেন, তাহলে খেতে ভালো লাগবে। তারপর দুটো শুকনো লঙ্কা দিলাম। আর এখানে পাঁচ ছ কোয়া রসুন কুচি দিলাম। এখানে রাঁধুনি ফোড়নটা দেবেন। আর উচ্ছে দিয়ে তেতো ডাল যখন রান্না করবেন এভাবে রাঁধুনি ফোড়ন দিয়ে দেখবেন খেতে খুব ভালো লাগবে। আর এখানে রসুনটা আমি হালকা বাদামি করে ভেজে নিয়েছি দেখুন। এরপর ডাল ঢেলে দেব। আর আপনাদের হাতের কাছে যদি রাঁধুনি না থাকে তাহলে এখানে পাঁচ ফোড়ন দিয়েও এখানে তেতো ডাল বানিয়ে নিতে পারেন। ডাল দেবার পর এখানে আমি ভেজে রাখা করলাগুলো দিয়ে দিলাম। করলা দেবার পর এখানে স্বাদ অনুযায়ী লবণ দিলাম। তারপর ঢাকা দিয়ে মিনিট পাঁচ ছয়েক ফুটিয়ে নিলে এখানে আমার তেতো ডাল হয়ে যাবে। দেখুন এখানে আমি ঢাকা দিয়ে আমি মিনিট পাঁচ ছয়েক সময় নিয়ে ডালকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখানে আমার ডাল রান্না পুরোপুরি হয়ে গেছে। আর আমি ঘনটা ঠিক এইরকম রাখবো। এখানে তেতো ডাল রান্না একটু ঘন হলেই খেতে ভালো লাগে। এই গরমে একবার আমার মতো করে উচ্ছে কিংবা করলা দিয়ে ডাল রান্না করে দেখুন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতো এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।